আপনার ওই জায়গাটা যদি আপনার রাজনীতির যে মূল জায়গাটা বা রাজনীতির মূল জায়গাটাই হইলো সরকার।
হুম।
আর এই সরকার সরকার পরিচালনা করে কারা?
না, সরকার সরকার আসলে একা কি করবে?
বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
সরকারের ১০০% সদিচ্ছাও যদি থাকে, সরকারের যে এই ১ হাত থেকে আরো ১০ হাত হয়।
না, হ্যাঁ,
সেই ১০ হাত যদি 80% ও মানে সরি 50% ও কাজ না করে তাহলে তো সরকারের আসলে এখানে দোষ দিয়ে লাভ নাই।
হ্যাঁ।
বা সরকারেরও তো দায়ী করে আপনার কোন লাভ হবে না।
না, সরকার বলতে কি? সরকার সরকার চালায় কে? সরকার চালায় তো হইলো রাজনৈতিক দলের নেতারাই তো। আজকে যারা এই রাজনৈতিক দলের নেতা, তারাই তো আগামীকালকে সরকার গঠন করবে।
হুম, হুম। হুম।
একটা হইলো সরকার, আরেকটা হইলো রাষ্ট্র। রাষ্ট্রের নিয়ন্ত্রণ করে কিন্তু সরকার।
সরকার।
প্রতিটা ৫ বছর অন্তর অন্তর। সরকার সরকার রাষ্ট্র চালায়।
হুম।
তাইলে এই সরকারটা কে চালায় বা সরকার কারা হয়? যারা রাজনৈতিক দলের নেতা তারাই তো সরকার গঠন করে।
হুম।
সরকারের মন্ত্রী হয়, এমপি হয় বা হ্যাঁ, সরকারটাই তো চালায় রাজনৈতিক নেতারা।
সরকারের অংশ।
একজন একজন সচিব কিন্তু মন্ত্রণালয় মন্ত্রীর আন্ডারে।
মন্ত্রণালয়।
সিদ্ধান্তটা নেওয়ার ফাইনাল অথরিটি কিন্তু মন্ত্রী, সচিব না।
মন্ত্রীর।
সচিব হইলো, হ্যাঁ, মন্ত্রী হইলো ফাইনাল অথরিটি। এই মন্ত্রণালয়ের সিদ্ধান্ত কি কি কাজ হবে কি হবে না, কোনটা হবে কোনটা হবে না, এইটার ফাইনাল সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার হইলো, সভাপতি হইলো আপনার মন্ত্রী।
সেটাও সেটা সে সেটা হওয়ার কথা সমন্বয়ের সহিত।
হ্যাঁ, মন্ত্রী এখন কি করে মন্ত্রী?
সিদ্ধান্তটাও আসার কথা সমন্বয়ের সহিত।
হ্যাঁ, হ্যাঁ, এইখানে সমস্যাটা হয়।
সচিব, উপসচিব, সংশ্লিষ্ট আরো সাথে মানে যে দপ্তরগুলা থাকে সেই দপ্তরের অন্যান্য দপ্তরেরও মানে একটা সমন্বয়ে হওয়া উচিত।
হ্যাঁ, এখন হ্যাঁ, এইটাই এখন কথাটা হইলো কি, এখন মন্ত্রীরা কি, যারাই মন্ত্রী হইতেছে তারা কি মন্ত্রণালয় নিয়ে আলোচনা করার, মন্ত্রণালয়ের বিভিন্ন ডিপার্টমেন্টের সেকশনের লোকের সাথে বসার তাদের কোনো সময় আছে? নাকি তারা অন্য অন্য কোন দিক দিয়ে ব্যস্ত? তারা তো এক এক গ্রুপ আছে হইলো আপনার এই টিভির ক্যামেরা, ওই আপনার টিভির সাথে ব্যস্ত, মানে এটা কি বলে, মিডিয়া নিয়ে ব্যস্ত, বক্তৃতা দেওয়া ব্যস্ত।
হুম।
আরেক গ্রুপ আছে আত্মীয় স্বজনরে কিভাবে কাজ দেওয়া যায়, আত্মীয় স্বজনরে কিভাবে মানে টাকাওয়ালা বানানো যায়, বিদেশিদের সাথে কিভাবে কথা বলা যায়, কোন জায়গায় তদবির করলে আমার মানে আত্মীয় স্বজনের, আমার নিজের নামে তো কিছু করতে পারবো না, আত্মীয় স্বজনের নামে যাতে ওর টাকার যাতে কোনো কোনো ধরনের সমস্যা না হয়, এইগুলা নেই তো তার 80% টাইম চলে যায়।
<unintelligible>
20 মিনিট, 20% টাইম সে উনি একজন মন্ত্রী দিতে পারতেছে আপনার তার মন্ত্রণালয় দিয়ে, সে দিতে মানে চাপে বইরা দিতেছে এই কাজগুলা। সে সময় না দিলে তার সমস্যা হইব, আর নাইলে তো সে এই ফুল টাইমই তার ব্যক্তিগত বিষয় নিয়ে ব্যস্ত থাকে। এই 20% সময়ের মধ্যে সে কোন কাজটা করার দরকার আর কোনটা করার দরকার নাই, এই ব্যাপারে চিন্তা ভাবনার কোনো সুযোগ নাই। সে সোজা এসে ওই তার যে এই সরকারের যে কর্মকর্তারা আছে তাদেরকে উনি প্রশ্ন করে, এটা কি করব বলেন, মানে সরকারি কর্মকর্তার কাছে উনি তখন ছাত্র হয়ে যায়, শিশু শিশু সুলভ আচরণ করে।
সে সেই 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 সাথে সেই সাথে আছে আবার সরকার প্রধানের। হুম।
উনারা তো তখন বসে বসে হাসে যে তখন যে পাইছি উনারা এখন সাইজ করে লই। এখন উনাদের সুবিধা মতো উনারা উনারা ব্রিফ করে উনাদের সুবিধা মতো উনারা এই অর্ডার গুলো পাস করে নিয়ে যায়। এটা হোক সমাজের বিপক্ষে আর হোক সমাজের পক্ষে, কার পক্ষে হইলো কি হইলো না, এইটা ভাবার ওনার টাইম নেই। এইখানে হলো মূল সমস্যা। মানে এটা আপনি কিভাবে আপনি সমাধান দিবেন কিভাবে,
না, আসলে তো আমরা তো আর কেউ সমাধান দেওয়ার লোক না, আমরা সমাধান দিতেও পারবো না।
এটা সমাধানটা কার কাছে?
এটা হলো আমাদের মনের খোরাক। আমরা কথা বলতে পারি বা কথা বলার মতো একটা আমাদের আলোচনার মাধ্যমে যদি ঐরকম লেভেলের কেউ শুনে থাকে, শুনে যদি প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে থাকে, এটা হলো ভিন্ন জিনিস। আর আমরা যে কথাগুলো বলতেছি আসলে রুট লেভেলে যে পরিবেশ পরিস্থিতি আছে বা ওই যে সমাজে যে অসঙ্গতি যেগুলো আছে চারপাশে আমরা আমাদের চোখে পরিলক্ষিত হয় এগুলা। কারণ আমরা তো বিচরণ করি একদম সব ধরনের লোকের সঙ্গে বা সবার সাথে বিচরণ করি। তো এই বিচরণের তাগিদে দেখা গেল যে এই আমরা কিছু জিনিস আমাদের চোখে স্পষ্ট হয়ে ভাসে, যেগুলা আসলে এই অনেকেই ইচ্ছা করলেই বলতে পারে না, বলার সুযোগ পায় না। আমরাও হয়তো বলতেছি কতটুকু ন্যায্য বলতেছি, কতটুকু অন্যায্য বলতেছি, এটা বিচার বিশ্লেষণের করার জায়গা আপনাদের, আপনারা বিচার বিশ্লেষণ করবেন। আর আমাদের এখানে উদ্দেশ্য কিন্তু খারাপ না, আমাদের উদ্দেশ্য হলো সমাজে যে প্রচলিত যে অনিয়মগুলো আছে, যেগুলা আসলে চোখের দৃষ্টি মানে দৃষ্টির বাহিরে যাওয়ার মতো না, সেগুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করতেছি। সবচেয়ে বড় কথা, আমরা হলো আড্ডা প্রিয়, আড্ডা দিতে ভালোবাসি, আড্ডার জন্যই আমাদের এখানে আসা, এখানে বসা, এই পরিবেশ করা। আমরা আপনারাও যারা আছেন আমার স্ক্রিনে বা আমার লাইভে যারা সংযুক্ত আছেন, তাদেরকেও আহ্বান করব, আপনারাও যদি আমাদের সাথে যুক্ত হতে চান তো ইনবক্সে আমাদেরকে নক দিবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে এই যুক্ত করার জন্য, আপনার মূল্যবান মতামত শোনার জন্য। এবং আমরা শুনতেই তো পারবো, আমাদের তো আসলে অ্যাকচুয়ালি করার কিছু নাই, আমরা জাস্ট শুনতে পারবো, বলতে পারবো।
বাক স্বাধীনতার একটা, যেহেতু ৫ আগস্টের পরে থেকে বাক স্বাধীনতার একটা সুযোগ বাংলার জনগণ পেয়েছে, সেই সুবাদে আপনাকে আমরা স্বাগত জানাই। আপনি আসুন, আমাদের সাথে আড্ডায় যুক্ত হন, আপনার মূল্যবান মতামত, মূল্যবান কথা এই বাংলার জনগণের কাছে তুলে ধরেন। একে একে ২ হন, ২ থেকে কিন্তু ৫ হয় না, আগে ১ থেকে ২ হবে, ২ থেকে কিন্তু ৩, ৪, ৫। মানে হুট করেই যে কিছু হয়ে যাবে এটাও আশা করা বোকামি। তো যদি প্রতিটি এই পদে বা প্রতিটি প্রান্তে যদি এই আলোচনাটা আসে, প্রত্যেক জায়গার আলোচনাগুলো যদি উঠে আসে, আমরা দেখা গেল যে লোকাল বাসে চলাফেরা করি, আমরা রিক্সা দিয়ে চলাফেরা করি, অনেক সময় হেঁটে চলাফেরা করি, নানান শ্রেণী পেশার মানুষের সাথে তো আমাদের এই একটা যোগসাজশ হয়। যেমন আপনি যেখান থেকেই বসে আমাদের এই লাইভটি দেখতেছেন, ওইখানকার বাস্তব চিত্র আপনার কাছে স্পষ্ট পরিষ্কার, আপনি বলার মতো জায়গা পাচ্ছেন না। আমি সেই জায়গাটাই তৈরি করার চেষ্টা করতেছি যে আপনি যাতে বলতে পারেন, আপনার বলার অধিকারটাই তৈরি করার জন্যই আমাদের এই প্রচেষ্টাটা। আপনি আমাদের মানে পেজে আমাদের এই লাইভ অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
সুযোগ, সুযোগ।
আপনি যখন ইচ্ছা আমাদেরকে নক দিয়ে আমার জানায় রাখবেন, আমরা চেষ্টা করবো আপনাকে যুক্ত করার জন্য। তো আমাদের আলোচকদের কথা শুনি। আমাদের যে কি বলে এই এনামুল ভাই, জাতীয় পার্টির একজন মনোনয়ন প্রত্যাশী, উনি ঢাকা ৬ আসন থেকে নির্বাচন করবেন। ওনার বাড়ি হলো সিলেট বিভাগের হবিগঞ্জ জেলায়।
অভিজ্ঞতা।
তো উনি পেশায় একজন অ্যাডভোকেট, ঢাকা জজ কোর্টে উনি ওকালতি করেন। আমাদের সাথে আড্ডায় আমাদের সৌভাগ্য যে ওনাকে আমরা পেয়েছি। উনি প্রতিদিনই সময় করে এই আমাদের এই আড্ডায় যুক্ত হয়, কথা বলে এবং চেষ্টা করতেছে ওনার মনের যে এই আকাঙ্ক্ষাগুলা, এগুলা এই জনগণের সামনে উপস্থাপন করার জন্য। জনগণ কিভাবে গ্রহণ করবে সেটা আসলেই জনগণের ব্যাপার। জনগণের উপরে তো কারো হাত চলে না, একমাত্র বিধাতার। বিধাতা ছাড়া জনগণের উপরে আর কারো হাত নাই। হয়তো সময়ের প্রেক্ষাপটে নানান পরিবেশ পরিস্থিতিতে মানুষ নানান চাপে পড়ে, নানান চিন্তা চেতনা করে, কিন্তু বাস্তবিক অর্থেই সে কিন্তু নিজের একটা ব্যক্তি স্বাধীনতা আছে, ব্যক্তি মতামত আছে। সেই মতামতটাকে উপেক্ষা করে কেউ চলতে পারবে না, কেউ থাকতে পারবে না, আপনিও না, আমিও না, এর বাহিরে কেউই না। তদ্রূপ আমাদের এনামুল ভাই যে আপনাদের সাথে সঙ্গে কথা বলতেছে, সেও কিন্তু তার ব্যতিক্রম না। তার মনের খোরাক যোগানোর জন্যই এই আপনাদের সামনে, আমাদের সামনে, আমাদের সাথে বসে আড্ডা দিচ্ছে। আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন, শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। তো এনামুল ভাই, আমরা কি আজকে এই আপনার কণ্ঠে একটি গান শুনবো?
হ্যাঁ, <chuckles> গান, হ্যাঁ, গান শুনলে চাইলে আমি শোনাইতে পারবো।
জি। দেখি আমাদের আরো ২-১ জন গান গাওয়ার শিল্পী কিন্তু আসতে চাচ্ছে।
সমস্যা নেই। দেখেন না।
কিন্তু আমরা আনতে পারতাছি না বিভিন্ন কারণে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বিভিন্ন কারণে আসলে অনেকেই আমাদের এই ইয়ার সাথে যুক্ত হতে পারতেছে না। আমাদের যে এই যে সাইটটাতে আমরা এই লিঙ্কের মাধ্যমে অনেকে যুক্ত হতে পারছে না।
লিঙ্কটা, লিঙ্কটা, হ্যাঁ।
কেন কিসের জন্য? এটা তো অতি সহজ। আপনি Google Chrome দিয়ে প্রয়োজনীয় পারমিশন দিয়ে এই আপনি এই লিঙ্ক পেলে আমরা এই লিঙ্কের সাথে যুক্ত হয়ে যেতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ।
এটা একদম ইজিলি।
এখন হ্যাঁ, এই জিনিসটা আমি আমি আমি
তো একদম সহজ। তো ভাই আমি আর বিরক্ত কথা কথা বাড়িয়ে বিরক্ত করব না দর্শক। ২-১ জন যাই আছে।
না, মামুন ভাইয়ের
তাদের এরকম বিরক্তির কারণ হব না। কারণ আমি তো এরকম বক্তা না, বলতে পারি না। আমার কথা হয়তো অনেকের ভালো লাগবে না। আমি ওইরকম ভাবে গুছিয়ে বলতে পারি না।
না, মামুন ভাইরে আমি
কারণ প্যাঁচ জিনিসটা আমার ভিতরে নাই। প্যাঁচ জিনিসটা নাই। যে প্যাঁচ দিয়ে একজনকে মারপ্যাঁচে ফেলে কিছু একটা করা ওইসবই মানে মস্তিষ্কটাই আমার ভিতরে নাই।
না, মামুন
আমি জাস্ট সহজ সরল ব্যবসায় কিছু কথা বলতে পারি, কিছু করতে পারি এইটুকুই। তাও মানে খুব কম, অল্প। তো এনামুল ভাই আপনি কন্টিনিউ করেন। আপনি আজকে কি গান শোনাবেন?
হ্যাঁ, ওই মামুন ভাই এই ব্যাপারে ওই যে যুক্ত হওয়ার ব্যাপারে আমি যেটা বলতেছি যে আপনি এই ব্যাপারটা একটু আপনার যেহেতু আরেকটা মোবাইল আছে, ওই মোবাইলটা দিয়া এই অপশনগুলা কোন কোন অপশনগুলা আপডেট করতে হইব, এটা আপনি ওই যখন আমাদের লাইভ চলে এই সময় আপনি একটা আলাদা মোবাইল দিয়ে যদি দেখাই দিতে পারেন, তাইলে এই জিনিসটা আমার মনে হয় একটু সহজ হয় বা সবার জন্য তারা এই ঢুকতে ঢুকতে সহজ হইল।
হুম।
যখন লাইভ শুরু হয় না, এই শুরু হওয়ার টাইমে আপনি মোবাইল দিয়া ওই যে অপশনগুলা কিভাবে কিভাবে যাইতে হয় এই জিনিসটা একটু সরাসরি দেখাই দিলে আমার মনে হয় একটু ভালো হয় সবার।
হুম। জি, আমার দৃঢ় বিশ্বাস দর্শকরাও যদি একবার যুক্ত হয়ে যেতে চায় তাহলে রেগুলারই যুক্ত হবে।
জি।
আমার আগ্রহ দেখাইতে হবে না।
হ্যাঁ।
দর্শক নিজে থেকে আগ্রহী হয়ে বলবে যে মামুন ভাই প্রোগ্রাম কয়টায় করবেন?
না, ওই অপশনটা কিভাবে?
হুম। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। অনেকেই চেষ্টা করতেছি কিন্তু অনেকেই পারতেছে না।
জি, জি, জি।
কেন পারতেছে না এটা আসলেই প্রযুক্তির কি ঘাটতি এটা আমি জানি না। তো এনামুল ভাই আপনি গান শুরু করেন, আমরা আপনার গান শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি।
জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনার গান শুনে সবাইকে শুভেচ্ছা জানিয়ে, শুভকামনা জানিয়ে আমাদের লাইভটি শেষ করব।
জি, জি।
অলরেডি ৫০ মিনিট কিন্তু পার হয়ে গেছে।
জি। জি, জি। ইনশাআল্লাহ শেষ করে দেব। ছোটখাটো একটা গানই গাইতেছি, বেশি লম্বা না। সবাইকে শুভেচ্ছা। শুভরাত্রি।
একটি মনের দুটি ধারা, সময়ের কাছে এসে বিবেক কেন দেয় না সাড়া? একটি মনের দুটি ধারা, সময়ের কাছে এসে বিবেক কেন দেয় না সাড়া? ভালো আর মন্দ হয়ে যায় দিশেহারা। একটি মনের দুটি ধারা, সময়ের কাছে এসে বিবেক কেন দেয় না সাড়া? ভালো আর মন্দ হয়ে যায় দিশেহারা। একটি মনের দুটি ধারা, কখনো আবার নেত্র কোণে বারি ধারা, কখনো আবার নেত্র কোণে বারি ধারা। একটি মনের দুটি ধারা, আমার জানতে ইচ্ছে করে, ও আমার জানতে ইচ্ছে করে, আসলে কি মন বলে কিছু নেই, সবই লোকধারা। আমার জানতে ইচ্ছে করে, ও আমার জানতে ইচ্ছে করে, আসলে কি মন বলে কিছু নেই, সবই লোকধারা। একটি মনের দুটি ধারা, সময়ের কাছে এসে বিবেক কেন দেয় না সাড়া? ভালো আর মন্দ হয়ে যায় দিশেহারা, ভালো আর মন্দ হয়ে যায় দিশেহারা। একটি মনের দুটি ধারা, সময়ের কাছে এসে বিবেক কেন দেয় না সাড়া? ভালো আর মন্দ হয়ে যায় দিশেহারা, হয়ে যায় দিশেহারা।